তো বন্ধুরা গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের, অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো গালিফ স্ট্রিটে পার্কের সামনে কিছু বনসাইয়ের কালেকশন দেখাচ্ছি। একজন সাবস্ক্রাইবার বনসাইয়ের কালেকশন দেখতে চেয়েছেন, এরকম তোমরা বট গাছের আর অশ্বত্থ গাছের বনসাইয়ের কালেকশন পেয়ে যাবে। দেখো অনেক পুরোনো গাছ রয়েছে, রুট স্টকটা দেখো, এরকম অশ্বত্থ গাছ পেয়ে যাবে। আর এখানে হচ্ছে বট গাছ, বট গাছের কালেকশন পেয়ে যাবে তোমরা। বনসাই, এই বনসাই গুলো কত করে? 500 টাকা করে, 500 টাকা করে পেয়ে যাবে এরকম বট গাছের বনসাই। দেখো এটা অশ্বত্থ গাছ আছে, এটাও 500। এটা কত? 500 টাকা করে পেয়ে যাবে এরকম অশ্বত্থ গাছের বনসাই। দেখো এরকম স্টোন দেওয়া আছে আর মাটির এরকম প্ল্যান্টার দেওয়া রয়েছে, 500 টাকা করে অনলি। অনেক পুরোনো গাছ রয়েছে, দেখো রূপটা দেখো তাহলে বুঝতে পারবে। দেখো এই দিদি নার্সারি। দিদি দত্তপ্রিয়া গুলো কত করে?
30 টাকা।
30 টাকা করে পেয়ে যাবে দত্তপ্রিয়া। দেখো প্রায় 2.5 ফুট হাইট রয়েছে দত্তপ্রিয়া। এটা কি আরেকটা কালার? কি কালারের এটা?
ওই একই,
রেডি রয়েছে, শুধু পাতাগুলো আলাদা। তো মাধবীলতা কত?
এগুলো সব 30 টাকা।
সব 30 টাকা করে। দেখো 2.5 ফুট মতো হাইট রয়েছে, অনেকটাই লম্বা লম্বা গাছ রয়েছে।
যা আছে সব 30 টাকা,
দেখো ঝোপালো গাছ, 30 টাকা করে। এই রঙ্গন
সব 30,
সবগুলো 30 টাকা করে। দেখো অনেক কম দামে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ।
যা আছে সব 30।
দেখো চাইনিজ টগর পেয়ে যাবে 30 টাকা করে। অপরাজিতা কটা কালার রয়েছে দিদি?
একটা কালার
অপরাজিতা নীল কালারের পেয়ে যাবে অপরাজিতা।
পাটি আছে।
কত রয়েছে অপরাজিতা? অপরাজিতা কত টাকা?
এগুলো 20 টাকা করে,
20 টাকা করে পেয়ে যাবে অপরাজিতা। আর দোপাটি,
এগুলো সব 20। এখানে যা আছে ওটা একটা কালার আছে,
দোপাটি কটা কালার রয়েছে দিদি? একটা কালার রয়েছে। আর এই জবা,
জবাও একটা আছে, চন্দন জবা আছে।
চন্দন জবা দেশি তাই তো? এটা কত করে?
এগুলো 20 টাকা।
20 টাকা করে তাই তো? এটা কি গাছ দিদি?
এই গাছ
এক মাস না জল দিলেও অ্যাডিনিয়াম নষ্ট হয় না।
হ্যাঁ
কি গাছ বলে এগুলো ভুলে যাচ্ছি।
গাছের থেকে অনেক
সোনালু। কত করে এই গাছটা?
এগুলো সব 30 টাকা।
30 টাকা করে পেয়ে যাবে। দেখো
সব থেকে হেভি জিনিস। এই যে এটা পাতা পড়ে, এটা আবার পাতা,
তুলসীও পেয়ে যাচ্ছ তোমরা। তুলসী কত?
তুলসী 20 টাকা,
20 টাকা করে পেয়ে যাবে। এটা কি অ্যালামন্ডা? অ্যালামন্ডা কত?
20, এই 30।
30 টাকা করে পেয়ে যাবে। আর রজনীগন্ধা,
রজনীগন্ধা 30।
দেখো রজনীগন্ধা পেয়ে যাচ্ছ তোমরা, এরকম গ্রো ব্যাগে পেয়ে যাবে রজনীগন্ধা। একটার মধ্যে প্রায় 5-6টা করে গাছ রয়েছে এই দিদির নার্সারিতে। দেখো 30 টাকা করে পেয়ে যাবে।
30 টাকা করে, 30।
এটা কি গাছ আছে দিদি?
এটা কি গাছ বললিস ভাই?
এটা কি গাছ?
ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্ট পেয়ে যাবে কত?
30 টাকা।
30 টাকা করে পেয়ে যাবে ব্লিডিং হার্ট। আর এই ক্রোটন, ক্রোটন গাছগুলো কত করে? 30 টাকা করে পেয়ে যাবে ক্রোটন গাছ। আর পেছনে যে ঝাউ গাছগুলো রয়েছে এগুলো
ওগুলো 100 টাকা।
100 টাকা করে পেয়ে যাবে। দেখো প্রায় 3 ফুট হাইট রয়েছে ঝাউ গাছগুলো, 100 টাকা করে পেয়ে যাবে তোমরা। আর এই পাতাবাহারটা
ওগুলো 50 টাকা।
কত? 50 টাকা করে পেয়ে যাবে এরকম পাতাবাহার এই দিদির কাছে। দিদি কোথা থেকে আসছো তুমি?
আমি এখানেই থাকি, গাছ কিনে লোকের কাছ থেকে গাছ কিনে।
এখানেই, তাই তো? আচ্ছা, গাছ কিনে বিক্রি করেন, মানে পাইকারি কিনে তারপর সেল করেন, তাই তো? গালিফ স্ট্রিটে প্রত্যেক রবিবার বসেন আপনি। এরকম মার্কেটের শেষের দিকে আসলে দিদিকে পেয়ে যাবে, 4-5টা দোকান আগে। তো চলো আরেকটা নার্সারিতে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা যারা বনসাইয়ের জন্য প্ল্যান্টার নিতে চাইছো, দেখো এরকম ফ্ল্যাট প্ল্যান্টার তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর অনেক রকম সাইজের রয়েছে, 10 ইঞ্চি 12 ইঞ্চি 14 ইঞ্চির মতো সাইজ রয়েছে। আর একটা প্ল্যান্টারের দেখো কত করে এই প্ল্যান্টার গুলো, এগুলো
এই বোঝা এটা কত?
এই বনসাই প্ল্যান্টার গুলো কত করে? এগুলো
এইগুলি 80 টাকা, এইগুলি আছে 120 টাকা।
এই বড়গুলো 120 টাকা করে আছে, এগুলো 80 টাকা করে, দেখে নাও। আর এগুলো হচ্ছে অর্কিডের রয়েছে, বেশি নিলে দাম কমবে। আর হ্যাঁ
নিলে 10 পিস নিলে 60 টাকা করে, 10 পিস নিলে 60 টাকা করে।
কত করে? 10 পিস নিলে এগুলো 60 টাকা করে। আর এই অর্কিডের গুলো 80 টাকা করে পেয়ে যাবে। এরকম বড় বড় অর্কিডের প্ল্যান্টার গুলো দেখো 80 টাকা করে।
বলুন।
দেখো এরকম টপ গুলো পেয়ে যাবে বড় বড় 10 ইঞ্চি 12 ইঞ্চি, 60 থেকে 80 টাকা থেকে স্টার্টিং। দেখো 12 থেকে 14 ইঞ্চি তোমরা প্ল্যান্টার গুলো পেয়ে যাচ্ছ মাটির এরকম।
5 টাকা কম।
এগুলো কত?
এগুলো বেশি মার্জিন হলে তো
180 টাকা করে পেয়ে যাবে তোমরা। কত ইঞ্চি সাইজ আছে এটা? কত ইঞ্চি সাইজ আছে এটা?
এই বন্ধুরা, কয় ইঞ্চি আছে? এটা এটা আছে 12 ইঞ্চি, এটা আছে 10 ইঞ্চি,
হ্যাঁ 12 ইঞ্চি করে। এটা আছে 10 ইঞ্চির, এটা আছে 8 ইঞ্চির। 8 ইঞ্চি কত?
এটা 60 টাকা, 10 পিস নিলে 50 টাকা,
10 পিস নিলে 50 টাকা করে, যারা বেশি করে নেবে 50 টাকা। আর এটা 10 ইঞ্চির
10 পিস নিলে 60 টাকা করে হবে।
80 টাকা করে সিঙ্গেল পিস, আর 10 পিস নিলে 60 টাকা করে পেয়ে যাবে তোমরা। আর অর্কিডের এই ছোট প্ল্যান্টার গুলো এগুলো
এইগুলি 35 টাকা, হ্যাঁ, 10 পিস নিলে 25 টাকা করে হবে।
35 টাকা, তাই তো? 10 পিস নিলে 25 টাকা করে হয়ে যাবে এই দাদার কাছ থেকে। এখানে গালিফ স্ট্রিটের লাস্টের দিকে এই দাদার দোকান। আর এই প্যারালাল প্ল্যান্টার গুলো, যেগুলো প্যারালাল রয়েছে, এগুলো
এইগুলি আছে 35 টাকা, 30 টাকা,
35 30 টাকা, এগুলো রয়েছে 40 টাকা। দেখো প্যারালাল উপর থেকে নিচ পর্যন্ত একদম সমান রয়েছে, 40 টাকা করে। আর ওই বড়টা
এটা আছে 100।
বড় প্যারালালটা রয়েছে 100 টাকা। আর এটা
লাগে 70 টাকা।
এটা 70 টাকা, তাই তো? 70 টাকায় পেয়ে যাবে এরকম বড় প্যারালাল প্ল্যান্টার।
60 টাকা করে।
10টা নিলে 60 টাকা করে। আর একদম বড়টা কত করে প্যারালাল?
একদম বড়টা আপনার 180 টাকা করে।
180 টাকা করে একদম বড়টা। দেখো কত ইঞ্চি দাদা এটা? 14 ইঞ্চি প্ল্যান্টার গুলো তোমরা পেয়ে যাবে প্যারালাল 180 টাকা করে। একটু বেশি নিলে 160 টাকা করে, তাই তো? এক বেশি নিলে 160 টাকা করে।
আমার বাড়ি এখানে, মাল আছে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে, তাই তো? আচ্ছা, কৃষ্ণনগরের সব প্ল্যান্টার গুলো। আচ্ছা, ফোন নাম্বারটা বলবে?
নিশ্চয়ই বলবো।
বলো।
7439556122।
এখানেই বসো, তাই তো? প্রত্যেক রবিবার গালিফ স্ট্রিটে ব্লক জি এর সামনে নার্সারি দেখাচ্ছি তোমাদের। এই দাদার নার্সারি দেখো, অনেক আউটডোর কালেকশন পেয়ে যাবে তোমরা।
এই বিরকিন কত?
দেখো স্নেক প্ল্যান্টের এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে।
বিরকিন 160 টাকা নেবো।
এই স্নেক প্ল্যান্ট গুলো কত করে?
150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে এরকম স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি।
অত না, এটা সঠিক বনসাই হবে।
এই গাছটা কত দাদা? এটা
ওটা 160 টাকা।
আজকাল পরশু।
160 টাকা করে পেয়ে যাবে এরকম। এটা কি গাছ দাদা এটা?
ওটা আজকাল পরশু।
আচ্ছা, আজকাল পরশু। দেখো
ওটা শোনো ভাই, অ্যাগ্লোনিমা শোনো ভাই।
স্টার ডুপ্লিকেট টমেটো প্ল্যান্ট রয়েছে, দেখো 60 টাকা করে পেয়ে যাবে তোমরা।
ক্যালাথিয়া কত দিচ্ছ?
এগুলো 100 টাকা।
তো এটা ফিলোডেন্ড্রন গ্রিন এরকম পেয়ে যাবে। এটা কত? 60 টাকা করে পেয়ে যাবে ফিলোডেন্ড্রন। মানি প্ল্যান্টের দেখো 2-3 রকমের ভ্যারাইটি রয়েছে, 40 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা মানি প্ল্যান্ট গুলো। ফিলোডেন্ড্রন বিরকিন, দেখো ফিলোডেন্ড্রন বিরকিন পেয়ে যাবে তোমরা 60 টাকার মধ্যে। জুইবেলি কত করে?
হ্যাঁ, 50 টাকা।
জুইবেলি 50 টাকা করে পেয়ে যাবে জুইবেলি গাছ। দেখো এটা কি আছে দাদা?
ওটা অ্যারেলিয়া
অ্যারেলিয়া পেয়ে যাবে তোমরা। অ্যারেলিয়া কত দাদা?
60 টাকা।
60 টাকা করে পেয়ে যাবে অ্যারেলিয়া। সাফেলারা কত করে?
80 টাকা।
সাফেলারা পেয়ে যাবে দেখো 80 টাকা করে। এই বুদ্ধ জুইগুলো কত করে?
120 টাকা।
120 টাকা করে পেয়ে যাবে এরকম মাটির টবে। দেখো বুদ্ধ জুই, দেখো 4 ইঞ্চি পট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
100 টাকা করে পেয়ে যাবে। কাঠগোলাপ 150 টাকা করে পেয়ে যাবে।
কাঠগোলাপ 150 টাকা।
দেখো সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটির কাঠগোলাপ। পাশে আছে দেখো ইয়েলো গন্ধরাজ, এটা কত করে ইয়েলো গন্ধরাজ?
হ্যাঁ, 120 টাকা।
120 টাকা করে পেয়ে যাবে ইয়েলো গন্ধরাজ। দেখো প্রচুর ফুল ফুটে রয়েছে ইয়েলো গন্ধরাজের।
ওগুলো সোন অফ ইন্ডিয়া।
সং অফ ইন্ডিয়া 60 টাকা করে। এটা
Lucky bamboo.
Lucky bamboo পেয়ে যাবে। দেখো কত করে লাকি বাম্বু গুলো?
বাম্বু সাদাটা 100 টাকা।
মাটিরটা রয়েছে তাই তো, এটা মাটিতে 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা গ্রিন কালারেরটা,
ওগুলো 60 টাকা।
গ্রিন কালারের এটাও লাকি বাম্বু,
আর এটা লাকি বাম্বু, ওখানে হলুদ আছে,
ওটাও লাকি বাম্বু। দেখো তিন রকমের লাকি বাম্বু পেয়ে যাবে। কত করে
ওগুলো 60।
হলুদটা? সব 60 টাকা করে পেয়ে যাবে তোমরা ওগুলো। এটা কি গাছ আছে দাদা? এটা
এটা হচ্ছে আপনার মানিহুড।
মানিহুড, মানিহুড গাছ পেয়ে যাবে।
হ্যাঁ, মানিহুড 80 টাকা।
দেখো কত করে? 80 টাকা করে পেয়ে যাবে। এটা
স্পাইডার।
স্পাইডার প্ল্যান্ট পেয়ে যাবে, অনেক লম্বা লম্বা, দেখো 70 টাকা করে পেয়ে যাবে, অনেক বড় গাছ রয়েছে। আর এই চায়না রোল,
চায়না 150 টাকা।
চায়না রোল পেয়ে যাবে 150 টাকা করে। গাছের সাইজটা দেখো 1.5 ফুট মতো হাইট আছে। সিজিলিয়াম কত করে?
150 টাকা।
সিজিলিয়াম পেয়ে যাবে 150 টাকা করে। বেশি প্ল্যান্ট রয়েছে এবং ঝোপালো গাছ 150 টাকা করে। নাকচাপা,
নাক চাপা 100 টাকা।
নাকচাপা পেয়ে যাবে 100 টাকা। দেখো 4-5টা ফুল ফুটে রয়েছে। ক্রোটন,
কোয়াটন 80 টাকা, বড় প্যাকেট আছে।
ক্রোটন পেয়ে যাবে দেখো বড় গ্রো ব্যাগে রয়েছে 80 টাকা করে। দেখো এটা একটা ভ্যারাইটি, এখানে আরো 2-3টে ভ্যারাইটি রয়েছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি পেয়ে যাবে। এখানে দেখো প্রায় 3 রকমের একটা ভ্যারাইটি গাছ পেয়ে যাবে তোমরা। এটা একটা কোকড়ানো ভ্যারাইটি পেয়ে যাবে। এগুলো কত করে দাদা? এই ভ্যারাইটি গুলো সব 80 টাকা করে পেয়ে যাবে। এটা কি পুরুষ তো? পুরুষ কত করে?
80।
80 টাকা করে পেয়ে যাবে এরকম পুরুষ গাছ। দেখো রঙ্গন পেয়ে যাবে, দেখো সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি অরেঞ্জ কালারের 70 টাকা করে পেয়ে যাবে।
এটা হচ্ছে সিপটিয়া,
সিফোর্টিয়া, সিফোর্টিয়া কত করে?
120 টাকা।
এরকম গাছ পেয়ে যাবে দেখো সিফোর্টিয়া 120 টাকা। আউটডোর প্ল্যান্ট। এই গাছটা কি গাছ আছে?
ওটা টাইকোনা।
টাইকোনা, টাইকোনা কত করে?
হ্যাঁ, টাইকোনা। টাইকোনা পেয়ে যাবে 150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে টাইকোনা। দেখো এরকম গাছ রয়েছে, 150 টাকা দাম।
কি দাম?
এটা কি গাছ দাদা?
ডায়মন্ড বেশি টপ,
ডাইফেন বেচিয়া কত করে?
ওগুলো 150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে। দেখো মুসান্ড্রা, রেড মুসান্ড্রা পেয়ে যাবে, জোরেরটা পেয়ে যাবে তোমরা রেড মুসান্ড্রা 400 টাকা।
জোরে জোরে
দেখো অনেক বড় গাছ রয়েছে তাই। এটা ক্রিসমাস ট্রি
120 টাকা
120 টাকা করে পেয়ে যাবে।
4 ফুটের গাছ।
4 ফুটের গাছ পেয়ে যাবে তোমরা 120 টাকা করে। দেখো অনেক বড় গাছ রয়েছে, এই দাদার কাছ থেকে পেয়ে যাবে তোমরা এই সব গাছগুলো। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে দাদার কাছে। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওতে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।
कैसे करिए, तो पेड़ बढ़ जाएगा।
थोड़ा भी बढ़ेगा ना तो ट्रांसफर हो जाएगा, हम कर देंगे ट्रांसफर।
कितना होता है?